আসসালামু আলাইকুম। চলে আসলাম এই রাতের বেলা তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে দিবা। ভিডিওটা হচ্ছে, এখন রাস্তা একদম ফাঁকা, দেখছো তো? আমি আর তোমাদের ভাইয়া দৌড় প্রতিযোগিতা দেব, আমাদের মধ্যে কে ফার্স্ট হয়, ঠিক আছে? মোবাইলটা আমি মুনতাহার কাছে দিয়ে যাচ্ছি। এই নাও মুনতাহা, তুমি ধরো।
মা, আব্বুর মতো।
আমরা না, শোনো, আমরা যামু, আবার আইতে হইব, ঠিক আছে?
আচ্ছা।
রেডি?
One, two, three. না, না। Oh my God. দেখেছো? কিরকম লাগছে?
আমাদের মোবাইল ঢুকাই না।
চলে গেছে।
আমাদের মোবাইল ঢুকাই না।
কিরকম লাগছে বাবা? বাবা, বাবা, কিরকম লাগছে?
দেখছো, তোমাদের ভাইয়াকে বলছি, মানুষের বউ হিসাবে তো একটু ছাড় দেয়, উনি আমার একটু ছাড়ও দেয় নাই। এবার তোমাদের বাপেজির মধ্যে দেখা যাবে। দাঁড়াও, দাঁড়াও, হবে না। আমি বলি, আমি বলি, আমি বলি। আবার আসতে হইব কিন্তু, ঠিক আছে? দোনো দোনো পা সমান রাখো। আমার টাইমে তো চোরামি হইছে। হ্যাঁ, রেডি? হয় নাই, আম্মু, হয় নাই, আমি বলি নাই এখনো। চোরামি করিও না, পিওর খেলা হবে, ঠিক আছে? রেডি, ওয়ান, টু, থ্রি। আমার বেলা ছাড় দেয় নাই, মেয়ের বেলা ঠিকই ছাড় দিতে আছে। মেয়ের হাত ছাবি ধরে রাখছে, মানতাম না, খেলা পিওর হয় নাই। তুমি আমার বেলা ছাড় দিছো, ছাড় দাও নাই। এটা কি হইলো? তুমি ধরছো, আমি দেখছি। মনে তুমি ধরছো, তুমি ধরছো। আচ্ছা, ওরা কি কইতে চায়? দাঁড়াও। আম্মু, তুমি যাই না। তোমরা কি ঝগড়া করতেছো? কি নিয়ে ঝগড়া করতেছো? আচ্ছা শোনো, আমাকে বলো, বলো, আমি দেখি সমাধান করতে পারি কি না। শোনো, ঝগড়া করলে কোনো কিছু সমাধান হয় না, ঠিক আছে? এটা নিজেদের মধ্যে বসে মিটমাট করে নাও। ওরে বাবা, এরা তো কথা শুনতেছে না। আচ্ছা, তোমরা ঝগড়া করো। বাই, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ওকে, গুড নাইট, আল্লাহ হাফেজ।